আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যে ঘাসটি নিয়ে কথা বলবো এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ঘাস। দর্শক শ্রোতা, এই জারা ঘাসটি বাংলাদেশের খামারিদের জন্য একটি আশীর্বাদ। মোটামুটি এই ঘাসটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনেই গরুকে হারভেস্ট করা যায় এবং এই ঘাসে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে বিঘা প্রতি প্রায় ছয় থেকে সাত টন ফলন অনায়াসই হয়। দর্শক শ্রোতা, আমাদের এই ঘাসগুলো মূলত কাটিনের ঘাস, আমরা কাটিনের জন্য রেখে দিয়েছি। তবে আমাদের এই ঘাসগুলো আমরা যেহেতু কাটিন বিক্রি করি সে কারণে দূরত্ব বেশি দিয়ে লাগিয়েছি এবং বেশি দূরত্ব দেওয়ার কারণে যে পরিমাণ মোটা হয়েছে এই ঘাসগুলো অনেক বেশি মোটা হয়ে গিয়েছে। দর্শক দেখেন, আর ঘাসের দিকে যদি তাকান মন জুড়িয়ে যাবে যে কি পরিমাণ ঘাস এই জমিতে হয়ে রয়েছে। তো দর্শকবৃন্দ, এই জারা গাছগুলো আমরা বর্তমানে একটি অফার নিয়ে এসেছি। এই জারা ঘাসের কাটিং মাত্র ষাট পয়সায় দিচ্ছি, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে দিতে পারবো। বিশেষ করে আপনার জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনি এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারিও নিতে পারেন। দর্শক শ্রোতা, এই জারা ঘাসের কাটিং আবার বলছি মাত্র ষাট পয়সায় দিচ্ছি আমরা। পবিত্র ঈদুল আজহা কে কে কেন্দ্র করে এই ঘাসের কাটিংয়ের অফারগুলো দিয়েছি। আপনারা এখন এখন থেকে শুরু করে পবিত্র ঈদুল আজহা পর্যন্ত এই ঘাসের কাটিং মাত্র ষাট পয়সায় আপনারা নিতে পারবেন। মনে রাখবেন, এক হাজার জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং মাত্র ছয়শো টাকা। পাশাপাশি আমরা আরেকটি অফার দিয়েছি, সেটি হলো স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং মাত্র আশি পয়সায় দিচ্ছি। এক হাজার কাটিং নিলে মাত্র আটশো টাকা দাম আসবে। দর্শকবৃন্দ, আপনারা হয়তো অনেকেই জানেন জারা ঘাস এক টাকা কিংবা নব্বই পয়সায় চলে মার্কেটে এবং স্মার্ট নেপিয়ার ঘাস এক টাকা পঞ্চাশ পয়সা কিংবা এক টাকা বিশ পয়সাও চলে। সেক্ষেত্রে আমরা জারা ঘাসটি আজ আশি পয়সা বা নব্বই পয়সা না দিয়ে দিয়েছি ষাট পয়সায় এবং স্মার্ট নেপিয়ারটি দেড় টাকায় না দিয়ে বা এক টাকা বিশ পয়সায় না দিয়ে আমরা দিয়েছি মাত্র আশি পয়সায়। দর্শক, আপনি যদি কাটিং সংগ্রহ করতে চান তাহলে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের ঠিকানায় এই ঘাসের কাটিংগুলো পাঠিয়ে দিতে পারবো।